নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, আপনারা দেখছেন BARTA HARINGHATA। আজ হরিণঘাটা ব্লকের বিরহীতে ১৮০ জনকে বিনা ব্যয়ে চশমা বিতরণ করা হয়। আয়োজনে ছিল দীপশঙ্কর মেমোরিয়াল ওয়েলফেয়ার ট্রাস্ট, মাঝের গ্রাম, নদিয়া, যার তত্ত্বাবধানে ছিলেন সভাপতি মনতোষ সাহা এবং সম্পাদক পিন্টু শীল। এই সামাজিক কাজে এগিয়ে আসেন রোটারি ক্লাব অফ দমদম। উপস্থিত ছিলেন হরিণঘাটার বিশিষ্ট স্বর্ণ ব্যবসায়ী ও সমাজসেবী কার্তিক সিংহ, বিরহী বিশিষ্ট সমাজসেবী স্বর্গ রায়, বিরহী নেতাজি বিদ্যা ভবনের টিআইসি পাস্কেল এক্কা, উক্ত বিদ্যালয়ের সহকারী শিক্ষক শুভব্রত সরকার সহ বিশিষ্ট অতিথিবর্গরা। আমাদের বার্তা হরিণঘাটার ক্যামেরায় তার কিছু ঝলক।
বিদ্যাভবন, উনি উত্তরীয় পরিয়ে দিচ্ছেন এই সংস্থা। মনতোষ সাহাকে অনুরোধ করব, মাননীয় সর্ব পরিয়ে বরণ করে দিচ্ছেন পিন্টু শীল মহাশয়। এবার শ্যামল সাধুকা, শিক্ষক, বিরহী নেতাজি বিদ্যাভবন, উনি উত্তরীয় পরিয়ে দিচ্ছেন এই সংস্থা।
আজকে চশমা বিতরণ অনুষ্ঠান হলো, মূলত কারা এই আয়োজন করলো?
এটা আমরা দীপশঙ্কর মেমোরিয়াল ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে আমরা 13/1/2025 তারিখে বিরহী মন্মথনাথ রায় লাইব্রেরিতে এই প্রোগ্রামটা করেছিলাম। প্রায় 350 জন মানুষকে, সাধারণ মানুষকে চশমা জন্য চোখ দেখানো হয়েছিল সম্পূর্ণ বিনামূল্যে, এবং সেখান থেকে আমরা তাদের চোখ দেখিয়ে এবং সেখান থেকে একটা করে স্লিপ প্রত্যেকের হাতে ধরিয়ে দেওয়া হয়েছিল যে আমরা 2 মাস পরে তাদের সম্পূর্ণ বিনামূল্যে চশমা প্রদান করব, এবং আজকে সেটা আমরা সম্পূর্ণরূপে সম্পূর্ণ করলাম। আমাদের মধ্যে বিশিষ্ট সমাজসেবী হরিণঘাটার কার্তিক সিংহ জুয়েলার্স মহাশয় ছিলেন। উনিও সমাজের বিভিন্ন উপকারমূলক কাজের সঙ্গে সমাজসেবায় যুক্ত থাকেন, এর জন্যই আমরা ওনাকে এনেছিলাম এবং ওনাকে এনে আমরা খুব খুশি। এবং এই ধরনের প্রোগ্রাম আমরা আগামী দিনে আরও করতে চাই, যাতে পিছিয়ে পড়া মানুষ যারা চশমার জন্য চোখে দেখতে পায় না, এরকম মানুষকে আমরা নিম্ন স্তরের মানুষদের এগিয়ে এনে এরকম চোখের শিবির আরও করতে চাই। এবং আগামী দিনে আরও কিছু পরিকল্পনা আমাদের আছে। 10 থেকে 14 বছরের কিছু মেয়েদের ক্যান্সারে আক্রান্ত যে টিকা বেরিয়েছে নতুন, সেই টিকাটাও আমরা এই দীপশঙ্কর মেমোরিয়াল ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে আমরা আগামী দিনে বিরহী নেতাজি বিদ্যাভবনে টার্গেট নিয়েছি 200 জনকে এই টিকাটা আমরা সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করব।
আজকে কতজনকে চশমা দেওয়া হয়েছে?
আজকে 170 জনকে চশমা এখান থেকে দিলাম।
কোনো রকম পয়সা কড়ি ওদের কাছ থেকে নিয়েছিল?
না, সম্পূর্ণ বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে।
Free of cost?
এবং এই বিনামূল্যেই আগামী দিনেও আমরা এই প্রোগ্রামগুলো করতে চাই।
এই চোখের এই চশমা বিতরণ পর্ব এটা কি প্রথম করলেন?
এই 13/1/2025 সাল থেকে আমরা এটা শুরু করলাম এবং আগামী দিনেও এই প্রোগ্রাম আমরা করব। এটাই আমাদের প্রথম প্রোগ্রাম। এই প্রোগ্রামের মধ্য দিয়ে আমরা আগামী দিনে আরও এই প্রোগ্রাম করব। এবং আপনাদের মতন এরকম যারা মিডিয়া আছেন, দীপক মোস্তাফি এবং গৌর ঘোষ মহাশয়, আপনাদের হাত দিয়ে এই খবরটা আমরা আপনাদের এই মিডিয়ার মাধ্যমে খবরটা আমরা জনসাধারণকে পৌঁছে দিতে চাই, যাতে আজকে 170 জনাকে দিলাম, এরপরে যেন আরও 500 জনকে দিতে পারি, সবাই খবর পেয়ে যেন আসে আমাদের এই প্রোগ্রামে, এটাই আশা রাখব।
আপনার নাম পরিচয়টা একটু বলুন।
আমার নাম মনতোষ সাহা, আমি দীপ মেমোরিয়াল ওয়েলফেয়ার ট্রাস্টের সভাপতি।
ধন্যবাদ।
ধন্যবাদ।
ও পরিচয়টা না।
ও ঠিক আছে।
নামটা পরিচয়টা বলুন। আপনার নাম পরিচয়টা কোন?
আমার নাম হচ্ছে পিন্টু শীল, আমি এই সোসাইটির সম্পাদক। এই আর কি বলবো, আর সভাপতি সাহেব যা যা বলার বললেন। আগত দিনে আরও ভালো ভালো আমরা এরকম সোশ্যাল ওয়ার্ক করবো। সঙ্গে সামনে আমাদের একটা ক্যান্সারের টিকাকরণের ব্যবস্থা খুব তাড়াতাড়ি আপনাদের জানিয়ে দেবো। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপনাকে।
শঙ্কর মেমোরিয়াল ট্রাস্টের পরিচালক যে আছেন তাকে মনতোষ পিন্টু এবং মনতোষ, ওনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাকে আমন্ত্রণ জানানোর জন্য এত সুন্দর একটা অনুষ্ঠানে। এই অনুষ্ঠানগুলো আমরা অনেক অনুষ্ঠান অনেক জায়গায় যাই, কিন্তু এই টাইপের অনুষ্ঠানগুলোতে সত্যি খুব ভালো লাগে। আর এখানে এসে দেখছি মাস্টারমশাইরা আছেন, দীপক দা আছেন, আমাদের গৌরদা আছেন, এনাদের উপস্থিতিতেও আমাকে সমৃদ্ধ করলো। এবং অন্যান্য সবাই আপনারা আছেন, আপনাদের সবাইকে আমার অন্তরে অন্তরস্থল থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। অভিনন্দন জানাই এই অনুষ্ঠানটা যিনি পরিচালনা করছেন বা যিনি এই অনুষ্ঠানটা করার জন্য সহযোগিতা করছেন ওনাকে, ওনার মতো ব্যক্তিত্ব যদি এরকম আমরা সমাজে সব জায়গায় পাই, তাহলে কিন্তু আমাদের সেই বলতে হবে কবির ভাষায়, বলো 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 সবে, শতবিনা বেনু রবে, ভারত আবার জগৎ সবাই শ্রেষ্ঠ আসন লবে, কর্মে মহান হবে, ধর্মে মহান হবে। আমরা কিন্তু সেইভাবে এগিয়ে যেতে পারবো। এরকম সবাই যদি আন্তরিকভাবে আমরা এগিয়ে আসি। যারা অনেক জায়গায় আমার একটা জিনিস খারাপ লাগে, অনেক বলে দুস্থদের ভিতরে বস্ত্র বিতরণ বা চশমা বিতরণ, এই ভাষাটা আমি সবাইকে ভুলে যেতে বলি। দুস্থ ভাষাটা আমরা যেন আর কোনোদিন না ব্যবহার করতে, এটা আমাদের লজ্জা। আজ দীর্ঘ 77 বছর স্বাধীনতার পরও আমাদের দুস্থ ভাষা ব্যবহার করতে হয়, তবুও বাধ্য হয়ে আমাদের করতে হয় প্রয়োজনের স্বার্থে। সেইখানে আমি বলবো আপনারা সবাই ওই ভাষাটা ভুলে গিয়ে, দুস্থ মা বোনেদের কথা ভুলে গিয়ে ওখানে বলবেন দুর্গা মায়েদের কাছে এবং দুর্গা বাবাদের মধ্যে আমরা বিলি করলাম এই জিনিসগুলো। তাহলে
আজকে এখানে চশমা বিতরণ হলো, মূলত কারা এই চশমা বিতরণ করলেন, কোন সংগঠন থেকে?
নমস্কার, আমি কার্তিক সিংহ। আমি এখানে এসে অভিভূত এবং আনন্দিত। আজকে এখানে এসে দেখলাম দীপ শঙ্কর মেমোরিয়াল ট্রাস্টের পক্ষ থেকে 200-র অধিক আমাদের দুর্গা মা এবং বাবাদের ভিতরে চশমা বিতরণ করলেন সম্পূর্ণ ফ্রিতে। আমার খুব ভালো লাগলো এবং এই ধরনের অনুষ্ঠান আসতে পেরে নিজেকে ধন্য মনে হচ্ছে এবং ধন্যবাদ জানাই এই অনুষ্ঠানে যে চশমাগুলো দান করেছেন দীপশঙ্কর মেমোরিয়াল ট্রাস্টের যে কর্ণধার বা পরিচালক মণ্ডলী, আমাদের মনতোষ সাহা এবং পিন্টু শীল সহ বিরহী স্কুলের আরও অন্যান্য মাস্টারমশাইরা, ওনাদেরও আমি পুনঃ পুনঃ ধন্যবাদ জানাবো। আগামী দিন এই ধরনের কোনো অনুষ্ঠান হলে অবশ্যই আমাকে বললে অবশ্যই আসবো আমি।
আপনার নাম পরিচয়টা একটু বলেন।
আমি কার্তিক সিংহ, HARINGHATA সিংহ জুয়েলার্স এবং কার্তিক সিংহ নার্সারি কর্ণধার। আমরা দীর্ঘদিন থেকে এই অঞ্চলে আপনাদেরও দুজনকে দেখছি সাংবাদিকতার সাথে আপনি যেভাবে সম্মানের সাথে হরিণঘাটা অঞ্চলকে সবার মাঝে তুলে ধরছেন, দীপক মুস্তাফিজ এবং গৌর ঘোষ, আপনাদের দুজনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি বিরহী স্কুলের, আমাদের যে বিরহী স্কুল এতটা সুন্দর সামাজিক কাজের সাথে সবসময় যুক্ত থাকে। আজকে আমি এর আগেও আমাকে ইনভাইট করেছেন, কিন্তু আমি বাইরে থাকার জন্য আসতে পারিনি। আজকে আমি এখানে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি এবং আগামী দিন ওনারা যখন যে কোনো অনুষ্ঠানে বললো অবশ্যই আমি আসবো। বিরহী স্কুল এবং এই দীপশঙ্কর মেমোরিয়াল ট্রাস্টও সামনের দিকে এগিয়ে যাক ওনাদের এই সুন্দর কর্মকাণ্ড নিয়ে, আমি এই প্রার্থনা সবার কাছে করবো এবং সবাইকে বলবো আপনারা ওনাদের পাশে এসে দাঁড়ান। সমাজে এই ধরনের কাজে আমাদের সবার প্রয়োজন। যদি আমরা সমাজকে পরিবর্তন করতে চাই তাহলে কিন্তু আমাদের সমাজের এই ধরনের কাজের সাথে সবাইকে যুক্ত থাকতে হবে। তবে আমি এর আগেও বলেছি ওনারা এখানে বক্তব্যের মধ্যে দিয়ে যে আমার খুব লজ্জা করে, আজ 77 বছর আমরা স্বাধীনতা দিবস পার করে আমরা এসে আজও আমাদের এখানে আমাদের বলতে হয় দুস্থ মা দুস্থ বাবাদের ভিতরে আমরা বস্ত্র বিতরণ করছি। তাই এনাদেরকে আজকে আমি বললাম যে এখন থেকে আমরা ভুলে যাব দুস্থ ভাষাটা, দুস্থ নয়, আমরা দুর্গা মা বাবা শিবেদের মধ্যে বিতরণ করছি, এই কথা বলবো। আর এই বিতরণ ভাষাটাও আমরা আস্তে আস্তে ভুলে যেতে হবে আগামী দিন। তার কারণ আমি মনে করি ব্যক্তিগতভাবে এটা আমার নিজের লজ্জা। আজকে আমি আমার অঞ্চলের এমন কোনো মানুষ এইভাবে থাকবে আমি সেটা চাইবো না। এটা আমাদের যারা প্রতিষ্ঠিত আছি, বিশেষ করে ব্যবসায়ী হোক বা চাকরিজীবী হোক বা শিক্ষক মহল হোক বা যে কোনো বিশিষ্ট প্রতিষ্ঠিত ব্যক্তি যারা আছে, তাদের সবারই নৈতিক কর্তব্য দায়িত্ব পিছিয়ে পড়া ব্যক্তিদেরকে টেনে তোলা এবং তাদেরকে এইভাবে না সহযোগিতা করে কর্মের মাধ্যমে আমাদের এখানে একটা সুন্দর কর্মসংস্থানের পরিবেশ তৈরি করে আমাদের সামনের দিকে এগিয়ে যাওয়াটা সবার কাছে আমার মনে হয় মঙ্গলদায়ক হবে। এবং আগামী দিন আমার বাংলা, আমার ভারতবর্ষের কোনো মানুষকে যেন এই ধরনের সহযোগিতার হাত না, কারোর কাছে হাত না পাততে হয়, সবাই যেন সুন্দরভাবে নিজের ক্ষমতায় চলতে পারে সেই প্রার্থনা তাদের কাছে করবো। আমরাও তার জন্য সহযোগিতা করবো সবাইকে। আমি পুনরায় ধন্যবাদ জানাই আমাদের মনতোষ সাহা মাস্টারমশাই এবং রিন্টু শীল সহ বিরহী স্কুলের সমস্ত মাস্টারমশাইগণ এবং আমাদের অঞ্চলের গর্ব দীপক মুস্তাফি, যিনি কোনো শুধু সাংবাদিক নন, উনি আমাদের এই অঞ্চলে অনেক অনেক রকম সংস্থার সাথে উনি যুক্ত, নিজে একজন বিশিষ্ট মুখাভিনেতা, তাছাড়া শিল্পী, নাট্যশিল্পী, অভিনেতা, সব সাইড থেকে ওনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সাথে ওনার সহযোগী হিসাবে গৌরদা আছেন, গৌর ঘোষ মহাশয়, উনিও দীর্ঘদিন থেকে ক্যামেরাম্যান হিসাবে এই অঞ্চলে কাজ করে আসছেন, সাংবাদিকতার সাথে কাজ করছেন। ওনাদের দুজনকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এছাড়া সবাইকে আমি পুনরায় আমার শুভেচ্ছা, প্রণাম, অভিনন্দন জানিয়ে।
ধন্যবাদ।